সময়টা 2025। টলিউডের বহু প্রতীক্ষিত সিনেমা ধুমকেতু অবশেষে মুক্তির পথে। সিনেমার প্রিমিয়ার উপলক্ষে একসাথেই হাজির হয়েছিলেন দেব ও subhosree. দুজনের মুখেই ছিল একরকম জড়তা, কিন্তু মুখের হাসি চাপা রাখতে পারলেন না দেব। কেউ খেয়াল করেনি, কিন্তু subhosree যখন হেসে তার পুরনো সংলাপ বলছিলেন, দেবের চোখে পানি টলমল করছিল। 12 বছর আগে দুজনের জীবনেই অনেক কিছুই ছিল। ছিল একটা সুন্দর সম্পর্ক, বিশ্বাস আর হাজারো স্বপ্ন। কিন্তু সময় আর বাস্তবতা তাদেরকে দুই ভিন্ন পথে নিয়ে গিয়েছে। subhosree এখন রাজ চক্রবর্তীর স্ত্রী, একজন মা, আর দেবও জড়িয়ে পড়েছেন নতুন এক সম্পর্কে। অনুষ্ঠান শেষে এক সাংবাদিক মজা করে জিজ্ঞেস করলেন, দেবদা, subhosree কে দেখে কেমন লাগলো? দেব হেসে বললেন, ভালো লাগা তো ছিলই, আছে আর থাকবে। এরপর একটু চুপ, আর বললেন না কিছুই। কিন্তু অনেক কিছু যেন বলা হলো এই কয়েকটা কথাতেই। মানুষ হয়তো ভালোবাসা ভুলে যায়, কিন্তু যাকে মন থেকে চেয়েছিল সে ফিরে এলে মন কাঁপে। হয়তো দেব এখনও কিছু চায় না, কিছু বলেও না, কিন্তু ভালোবাসা কি মুছে যায় এত সহজে? ক্যামেরার ফ্ল্যাশের পেছনে করতালির আওয়াজে চাপা পড়ে যায় অনেক অনুভূতি। কিন্তু সেদিন এক মুহূর্তে দুই জোড়া চোখ যেন ফিরে এসেছিল এক অসমাপ্ত গল্প নিয়ে।